নেপালের মহেন্দ্রনগরের এক আবাসিক বাড়ির রান্নাঘর থেকে সম্প্রতি পৃথিবীর দীর্ঘতম বিষধর সাপ কিং কোবরা উদ্ধারের ঘটনা স্থানীয় মহলে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। দীপক নেপাল নামে পরিচিত এক সর্প বিশেষজ্ঞ এই বিশাল আকৃতির সাপটিকে নিরাপদে উদ্ধার করে গভীর জঙ্গলে ছেড়ে দেন। ভিডিওটি এই রুদ্ধশ্বাস উদ্ধার অভিযানের প্রতিটি মুহূর্ত তুলে ধরেছে। 6 নভেম্বর সকালে মহেন্দ্রনগরের এক বাড়ির রান্নাঘরের তাকে, কিচেন র‍্যাকে একটি বিশাল কালো কিংকোবরা লুকিয়ে আছে বলে খবর আসে। দীপক নেপাল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। তিনি বারবার উপস্থিত লোকজনকে সতর্ক করেন যে এই সাপটি অত্যন্ত আক্রমণাত্মক এবং সামান্য স্পর্শেও এটি দ্রুত আক্রমণ করতে পারে। ভিডিওতে দেখা যায়, সাপটি রান্নাঘরের তাকের পেছনের অন্ধকার অংশে কুণ্ডলি পাকিয়ে বসে আছে। এটি ছিল একটি ব্ল্যাক কিংকোবরা, যা আকারে দৈত্যাকার। সাপটি উদ্ধারের কাজটি ছিল চরম বিপদসংকুল, কারণ এটি ছিল দীপক নেপালের উদ্ধার করা দ্বিতীয় বা তৃতীয় বৃহত্তম কিংকোবরা। রান্নাঘরের বিভিন্ন জিনিস সরিয়ে অত্যন্ত সাবধানে তিনি সাপটির কাছে পৌঁছান। দীপক নেপাল জানান, সাপটি দেখতে অজগরের মতোই বিশাল ও ভারী ছিল। কোনো গ্লাভস ছাড়াই শুধুমাত্র লাঠি ও বিশেষ সরঞ্জাম ব্যবহার করে তিনি সাপটিকে ধরার চেষ্টা করেন। সাপটিকে উদ্ধারের পর এটির দৈর্ঘ্য মাপা হলে তা প্রায় 13 থেকে 14 ফুট লম্বা ছিল বলে অনুমান করা হয়। এটি যখন ওজন করা হয়, তখন এর ভার দাঁড়ায় 9 কেজি 400 গ্রাম। এত ভারী ও শক্তিশালী সাপকে সামলানোর সময় দীপক নেপালকে রীতিমতো যুদ্ধ করতে হয়। এই পরিস্থিতিতে তিনি বারবার লোকজনকে নিরাপদ দূরত্বে সরে থাকতে এবং প্রয়োজনে দ্রুত পালানোর জন্য প্রস্তুত থাকতে বলেন, যা থেকে বোঝা যায় পরিস্থিতি কতটা গুরুত্বপূর্ণ ছিল। উদ্ধারের পর দীপক নেপাল কিং কোবরার গুরুত্ব সম্পর্কে দর্শকদের অবহিত করেন। তিনি জানান, এটি বিশ্ব রেকর্ডধারী একটি বিষাক্ত সাপ, যার বিষে হাতিও মারা যেতে পারে। তবে এটি মূলত অন্যান্য বিষধর সাপ শিকার করে খায়, যা পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই কারণে এটি মানুষের জন্য পরোক্ষভাবে উপকারী। তিনি সকলকে আন্তরিকভাবে অনুরোধ করেন, যদি কারো এলাকায় কিং কোবরা দেখা যায়, তবে এটিকে যেন কেউ না মারে, জ্বালাতন বা আঘাত না করে, কারণ এটি বিরল বন্য প্রাণী হিসেবে সংরক্ষিত। পরিবর্তে নিকটস্থ বন কার্যালয় বা পুলিশকে খবর দেওয়ার পরামর্শ দেন তিনি। দীর্ঘ ও ঝুঁকিপূর্ণ উদ্ধার অভিযানের শেষে সর্প বিশেষজ্ঞ দীপক নেপাল বিশাল কিং কোবরাটিকে নিয়ে যান বার্সা রাষ্ট্রীয় নিকুঞ্জের গভীর জঙ্গলে। বনকর্মীদের উপস্থিতিতে এই বন্য প্রাণীটিকে তার প্রাকৃতিক বাসস্থানে ফিরিয়ে দেওয়া হয়। মুক্তি পাওয়ার পর সাপটি তার স্বাভাবিক আত্মরক্ষার ভঙ্গিতে ফনা তুলে মুহূর্তের মধ্যে জঙ্গলের গভীরে চলে যায়। এটি নেপালের বন্যপ্রাণী সংরক্ষণ প্রচেষ্টার একটি সফল উদাহরণ।